আসসালামু আলাইকুম, Create By Julhas থেকে আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো অনেক অপেক্ষার পর আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার বিমানটি রানওয়ের মধ্যে চলে এসেছে। এটাকে খুব শীঘ্রই আকাশে উড়ানো হবে। তো যারা ধৈর্য হারা হয়ে আছেন বিমানটা কবে উড়বে কবে উড়বে সেই নতুন ইঞ্জিন দিয়ে, তো তাদের ধৈর্যের অবসান আজকে হবে। আজকে আপনারা এটার ফ্লাই দেখতে পাবেন। তবে তার আগে কিছু কথা আছে যেটা বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু বিমানটা আমি অনেক আগেই উড়িয়েছি, তো সেই ক্ষেত্রে বিমানে কোনো সমস্যা নাই। তবে ইঞ্জিনটা হয়তো সমস্যা হতে পারে, যেহেতু যেহেতু এটা একেবারে ব্র্যান্ড নিউ ইঞ্জিন না, এটা এর আগে কিছুদিন ব্যবহার হয়েছিল। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি প্লেনে যে ল্যান্ডিং গিয়ার সেট আপটা করেছি এটা একটু ঝুঁকিপূর্ণ, তো এটাকে আয়ত্ত করার জন্যই আমি এই সেট আপটা দিয়েছি, দেখি আয়ত্ত করতে পারি কি না। তো সব মিলিয়ে শুরুর দিকে এটা দিয়ে ভালো ফ্লাই আমি করব না, সেখানে ঝুঁকি থাকবে, তাই আমি এটাকে হালকা ফ্লাই দিব। আর আপনারা যেহেতু ধৈর্য হারা হয়ে বসে আছেন ফ্লাই দেখার জন্য, তো সেজন্য যতটুকু ফ্লাই সম্ভব ততটুকুই আপনাদের মাঝে উপহার দিতেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি মানুষের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, যেন সবাই ভিডিওগুলো দেখতে পারে।